কোর্ট থেকে ভেঙে গিয়েছিল, তাকে ধরা হয়েছে, সে বিষয়ে জানতে চাইবো কি ঘটনাটা কি হয়েছিল?
একটা কেস হয়েছিল, যেটা চুরাইবাড়ি থানার 17 নম্বর কেস, যেটা চুরি এবং ডাকাতি। এটার মধ্যে আসামি হলো নাজিমুদ্দিন এবং রাজিবুল আলম, এবং তাদের দুজনকে আজকে আদালতে তোলা হয়। আদালতে তোলার পর যখন আদালত থেকে বেরিয়ে আনা হয় লকআপের উদ্দেশ্যে, তখন রাজিবুল আলম আমাদের একজন পুলিশ কর্মীকে ধাক্কা দিয়ে দিয়ে পালিয়ে যায় এবং দীর্ঘক্ষণ 3 ঘন্টা তাকে অনুসন্ধান করার পর, অনুসন্ধানে ছিল আমাদের এসপি স্যার, এসডিপিও স্যার, আমরা সবাই পুলিশ কোর্টের টিম এবং ধর্মনগর থানা, আমরা রাজিবুল আলমকে 3 ঘন্টা অপারেশনের পর তাকে আবার উদ্ধার করতে সক্ষম হয়েছি।
কোথা থেকে তাকে আটক করা হয়েছে?
এখানেই জেল রোড সংলগ্ন এলাকা, একটা জঙ্গল, একটা লেক থেকে তাকে উদ্ধার করা হয়েছে।
ঠিক।
কখন পালিয়ে গিয়েছিল ও?
পালিয়ে গেছিল আনুমানিক 2টা নাগাদ এবং ওখানে কয়টা বাজে এখন? 5টা, 5:30 না, ওখানে পাওয়া গেছে প্রায় 6টা। ঠিক।
কোর্ট থেকে ভেঙে গিয়েছিল, তাকে ধরা হয়েছে, সে বিষয়ে জানতে চাইবো কি ঘটনাটা কি হয়েছিল?
একটা কেস হয়েছিল যেটা চুরাইবাড়ি থানার 17 নম্বর কেস, যেটা চুরি এবং ডাকাতি। এটার মধ্যে আসামি হলো নাজিমুদ্দিন এবং রাজিবুল আলম, এবং তাদের দুজনকে আজকে আদালতে তোলা হয়। আদালতে তোলার পর যখন আদালত থেকে বেরিয়ে আনা হয় লকআপের উদ্দেশ্যে, তখন রাজিবুল আলম আমাদের একজন পুলিশ কর্মীকে ধাক্কা দিয়ে দিয়ে পালিয়ে যায় এবং দীর্ঘক্ষণ 3 ঘন্টা তাকে অনুসন্ধান করার পর, অনুসন্ধানে ছিল আমাদের এসপি স্যার, এসডিপিও স্যার, আমরা সবাই পুলিশ কোর্টের টিম এবং ধর্মনগর থানা, আমরা রাজিবুল আলমকে 3 ঘন্টা অপারেশনের পর তাকে আবার উদ্ধার করতে সক্ষম হয়েছি।
কোথা থেকে তাকে আটক করা হয়েছে?
এখানেই জেল রোড সংলগ্ন এলাকা, একটা জঙ্গল, একটা লেক থেকে তাকে উদ্ধার করা হয়েছে।
ঠিক।
কখন পালিয়ে গিয়েছিল ও?
পালিয়ে গেছিল আনুমানিক 2টা নাগাদ এবং ওখানে কয়টা বাজে এখন? 5টা, 5:30 না, ওখানে পাওয়া গেছে প্রায় 6টা। ঠিক আছে।